অনেক উপরে উঠছি, আরো উঠতে হবে। চলো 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 চলো। অসাধারণ ভিউ। আমরা অনেক উপরে চলে আসছি পাহাড়ের, আরও উপরে উঠতে হবে। সবেমাত্র অর্ধেকটা পথ পাড়ি দিয়েছি। এখানে আমরা এসে সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে, যেটাই বলেন না কেন, আমরা রেস্ট করতেছি।
না না, তাহলে মজা হইতো না।
সারা শরীর ঘেমে গেছে, সবাই রেস্টে আছে, দেখতে পাচ্ছেন।
সবাই রেস্টে না, আপনাদের জন্য আমরা দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ, খুবই ভালো।
আপনারা উঠবেন, আমরা উঠবো।
এই বড় গেছে, বড় গেছে, মানে উনি পড়ে গেছে। আমি শুধু পাহাড়ি ফল দেখতেছি, কো পাহাড়ি ফল দেখছো না?
এই ভিউ সহ হয় না, এই ভিউ মনে উঠে না, তাই না ফোনে? সেটাই।
আইফোনে উপরে যদি একবার উঠতে পারেন, ভিউয়ের অভাব নাই।
এই সব রাস্তা ধরে আমার সম্ভব না।
ওই খাড়া সিঁড়িতে নামবো। তো
40%
আইছি, আর 50% বাকি।
আমরা
হারায়
অনেক উপরে পাহাড়ের, আরও এরকম সবেমাত্র নাকি অর্ধেকটা উঠছি বা 40%, আরও উপরে উঠতে হবে।
ছবি টবি তুলবা না ভাই? উপরে যাই তোলা।
এখান দিয়ে উঠে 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 ওই সাইড দিয়ে উঠতে হবে, তার মানে দেখাইতে পারতেছি না, তাহলে দেখাইতাম আর কি। যাই হোক, আমরা অনেক টায়ার্ড। আমরা দুই ঘন্টা বেশি হয়েছে, 2 ঘন্টার বেশি হয়েছে আমরা পাহাড়ে উঠতেছি। এখন খুবই টায়ার্ড। সকালে শুধুমাত্র নাস্তা করছি, একটা রুটি আর একটা কলা, তা বাদে আর কিছু খাওয়া হয় নাই। উফ, যাই হোক, আমি এত টায়ার্ড লাগতেছে আমার। সমস্যা নাই, আমরা যখন নিয়ত করছি যে আমরা পাহাড়ের চূড়া যাবো মানে যাবো, ইনশাল্লাহ যাবো। যাই হোক, এখানে প্রচণ্ড খাড়া, জানি না কেমনি উঠতে হবে, দেখা যাক।
দুলো ভাই, জিজু করলে জিজু না করলে খাওয়ানি মায়ের, এই জন্য।
আমরা সবেমাত্র একটা মন্দির পেলাম পাহাড়ের।
সমস্যা। চলেন ভাই।
এটা পাহাড়ের তার মানে 70%।
70%।
আচ্ছা, আমরা 70% চলে আসছি। একটা মন্দির চোখে বাঁধলো। এটা মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দির। এখান থেকে ন্যাচারাল একটা মারাত্মক ভিউ পাওয়া যায়, যেটা আমরা দেখাচ্ছি। দারুণ এবং শীতল হিমেল হাওয়া, খুবই ভালো লাগতেছে। অনেক নিচে এখান থেকে।
আগে গানটা স্যার। ওকে,
আমরা আবার রওনা হবো আর কি এখনই। তার মানে অ্যাকচুয়ালি সেই কুকুরটা এখন আমাদের পিছু লেগে আছে, তার মানে হ্যাঁ, আমরা এখন আবার উপরে ওঠা শুরু করব। ও
বাদন ভাই চলে গেছে, ব্যাগ বাদনের কাছে।
ঢালুতে নেমে গেছে। ঢালুতে যেয়ে আবার আমাদের, তার মানে এইটা হলো গিয়ে একটা পাহাড়, ওইটা আরেকটা পাহাড়।
ওই যে আবার
হ্যাঁ, আমরা এইটা অন্য একটা পাহাড় আমার মনে হয়, ঠিক আছে? আমরা এখন অন্য আরেকটা পাহাড়ে যাব, পাশাপাশি দুইটা পাহাড়। হ্যাঁ,
এই জন্য মানে আমার কামড়ায়নি, আমরা পাড়া দিছি না।
এখান থেকে দারুণ ভিউ আসতেছে।
ও ওয়াও, একটা ছবি তুলবেন? আরে আমি তুলে
চলো, এখান থেকে দারুণ ভিউ আসবে। আমরা ওই পাহাড়ে যাব এবং ওই মন্দিরে যাব। ফাইনালি আমরা পাহাড়ের চূড়ায় একদম মাত্র এসে পৌঁছাইলাম। সবাই সবাই খুব ক্লান্ত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি করে
সাব্বির ভাই খুব, সেই কুকুরটা কিন্তু অবশেষে চলেই আসছে পাহাড়ের। ও ক্লান্ত, ও হাঁপাচ্ছে খুব।
ওদিকে ভিউ আছে আরো সাব্বির ভাই, ওদিকে ভিউ বাকি রইছে, এইদিকে তো ভিউ কিছুই নাই।
লাঠি আই যায় এখন তো বেরোচ্ছে।
আমরা পাহাড়ের চূড়ায় চলে আসছে একেবারে। সেই যে টংগুলা, বিভিন্ন টং।
তোমার ভাই যে ফার্স্ট এসেছে এটা সবাই জানাবা না?
ও ওই সন্তু সবার আগে উঠছে,
আপুরে নিলাম মনে ভিডিও।
আর আমি সেকেন্ড।
ও
সবার আগে।
ও না, বাদন ভাই, বাদন ভাইয়া,
তারপরে
একটু জানাবো।
বাদন ভাইয়া সেকেন্ড।
বাদন ভাই উঠছে, একজন নাহিয়ান আমার সাথে ছিল,
হ্যাঁ,
এরা সবার আগে উঠছে, সন্তু ভাই সবার আগে উঠছে।
উঠছে সন্তু ভাইয়া, তারপরে বাদন ভাইয়া একসাথে উঠছে।
আমি পিছনে, আমার পিছনে ওঠার কারণ আছে, কারণ আমি ওখানে বসেছিলাম।
যাই হোক, অবশেষে যে আসতে পারছি এটাই উপরওয়ালার কাছে শুক্রিয়া। আমরা পাহাড়ের চূড়ায় চলে আসতে পারছি। এই কাঙ্ক্ষিত মন্দির পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছেন, কলিযুগে মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির।
কথা শোনা যায় না তো আব্বু?
এটা হলো সেই চন্দ্রনাথ মন্দির। আরও যেন কি কি আছে।
Just looking like.
এখান থেকে কুয়াশার জন্য হয়তোবা নিজের সব কিছু দেখা যায় না।
এই যে কাছে থেকে ভাবি এদিকে,
ভাইয়া তোমার শালা
এদিকে আসেন। মেয়ে
এখানে
মাহিয়ান শালা
ভাবি এদিকে কাছে আসেন।
ফোন হচ্ছে।
ও
এই যে মাহিয়ান কেমন আছো?
ছবি তুলে
খুব পোস্ট নিচ্ছে। এখানে একটা
বানর আব্বু, আব্বু ওই যে
না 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 মাহি, ওইটা মাহি।
ওই যে একটা, ওই যে আরেকটা।
পাহাড় দেখছেন, সব নিচে।
আমাকে একটু দেন, একটু ধরো বলি।
দাঁড়ান কল
আপনি কথা
আমরা উঠান থেকে আসছি।
কাটে দেই, আবার আব্বুর কথা শোনা যেতেছে না। করেন কল কেটে কল দেই ওই উপর দিয়ে
করেন।
মাহিম কেমন আছো? তোমার কি মন খারাপ?
তোমার এখানে লাগা দেন। হ্যালো
মন খারাপ?
চন্দ্রদ্বীপ পাহাড়ের চূড়ায় আমরা, একদমই চূড়ায়।
হ্যালো, কুকুরটা চলে এসেছে আমাদের সাথে।
ওইটা মানে মেয়ে বানর, এই জন্য তো পলাইছে।
আব্বুর ফোন ভাইয়া দেখতো কথা শোনা যায় নাকি আব্বু?
ভাই এই ফোন টানতে নিয়ে চলে যাবে। জানো।